নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই জ্যান্ত কই মাছ নিয়েছি। এই কই মাছ দিয়ে আর এই কাটা কুলপি দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে থাকবে এই পোনা মাছের একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইবার আমি মাছগুলো সব কাটাকুটি করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই কুলপি শাক আমি তুলে নিয়ে যাব। আর এই কুলপি শাকগুলো কত সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে আরো সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। এই কচি কচি দেখে ডগা দেখে এরকমভাবে তুলে নেব। মাছের জল আগে ফেলে নি, নাহলে ধরতে পারবো না। এই চলে যাচ্ছে, এই খালের মধ্যে চলে যাবে। কি করছে বাবা, এর কাটা লাগলে না। মাছগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসছে। এবার আমি কুলপি শাকগুলো সব বেছে পরিষ্কার করে নেব। শাকের মধ্যে দুটো একটা পোকা পাতা আছে, এগুলো বেছে ফেলে দেবো। শাকগুলো সব বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। একটু বড় বড় করে এরকমভাবে কেটে নিলাম। আলুগুলো এরকম সরু সরু করে সব কেটে নিয়েছি। করে একটু মশলা ভেজে নেবো। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর কিছুটা জিরে দেবো।
সর্ষে দিয়ে দেবো, সর্ষেটা পুরোটাই দিয়ে দিলাম। সব একসাথে এগুলো একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো। আর এই মাছের কিছুটা ডিম হয়েছে, ডিমটা আমি রেখে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ। এবার সব মাছগুলো একসাথে মাখিয়ে নেব। আগে কই মাছগুলো ভেজে নেবো। এই কই মাছের সাথে একটা শিং মাছ ছিল, এটাও দিয়ে দিচ্ছি। এই মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এবার বাকি মাছগুলো ভেজে নেবো। আদা, ভাজা মশলাটাও বেটে নেবো। আর একটা তরকারির জন্য জিরে আর মরিচ বেটে নেবো। এবার আলুগুলো একটু হালকা করে ভেজে নেবো। আলুগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে এবার পেঁয়াজগুলো আমি একটু এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, টমেটোগুলো এরকমভাবে কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো। অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আদা বাটা, সব একসাথে একটু ভালো করে ভেজে নেবো। সব মশলা আর আলু একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এই ভেজে রাখা পোনা মাছগুলো দিয়ে দেবো।
কারেন্টটা নেই, কিন্তু কাল এই সমস্যা।
ভাজা মশলা বাটাটা এবার দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে। আর বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলা হয়নি, যে এই সাদা তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়েছিলাম তরকারিটা রান্নার সময়, আর সেটা আর বলা হয়নি। এবার তরকারি হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো।
ও একদম নেই,
কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো,
মাথা দেবো না, মাথা তুলতেছি ওই ফাইটিং মাছের এ লেজাতে।
ফোড়নে জিরে দিয়ে দেবো, অল্প করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এটাও দিয়ে দেবো, অল্প করে টমেটো কুচি, এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এইবার শাকগুলো দিয়ে দেবো।
বাংলাদেশ কিন্তু পাড়ায় দোকানে বাংলা দোকানে গাঁটি বাংলাদেশ।
শাকগুলো দিয়ে আর বেশি ভাজবো না, জল দিয়ে দেবো। এর উপর থেকে চার পাঁচটা লঙ্কা চেরা দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে কই মাছ, জিরে মরিচ বাটাটাও দিয়ে দেবো। আর এই শাকটা একটু হালকা কষ আছে, ওই জন্য সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, তাহলে এই কষটা কেটে যাবে আর খেতেও ভালো লাগবে। কুলপি শাকের তরকারিটা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো।
আঠা পড়ছে, আঠাটা তেল দাও একটুখানি, এক ফোঁটা।
বন্ধুরা, আমাদের গাছ থেকে এই কাঁঠালটা এক্ষুনি পারলো, এই যে কষ ঝরছে, এক্ষুনি লাভিয়েছে গাছ থেকে। কত বড় হয়েছে কাঁঠালটা, তিনটে কাঁঠাল হয়েছিল, একটা আগে খেয়ে নিয়েছে। দুটো রেসিপি তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিও।